সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র ৮ মিনিটে ডিম আর ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিম পিঠার রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিমের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। ডিমের পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, হাফ চা চামচ লবণ। এখন আবারও সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে কাঁটা চামচটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা, তারপর আবার দিয়ে দেব হাফ কাপ ময়দা। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এই ডিমের মিশ্রণের সাথে ময়দা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নিলেই ডিমের মিশ্রণের সাথে ময়দা খুব ভালোভাবে মিশে যাবে। মিশ্রণটি যেহেতু আঠালো, তাই আবার এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে এখন হাতে সামান্য তেল মাখিয়ে ডোটাকে মুথে একটি বেটার তৈরি করে নেব। এইভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর বেটারটি ঠিক এরকম হয়েছে। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। প্রথমে হাতে একটু গোল, তারপর অন্য হাতে তালুতে নিয়ে দুই সাইড একটু চ্যাপটা করে নেব। তারপর হাতের সাহায্যে একটু চাপ দিয়ে নেব। বাস এইভাবে পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথে চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলায় প্যানে আমি আগে থেকেই তেল গরম করে রেখেছি। হালকা গরম অবস্থায় এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। অনেকগুলো পিঠা আপনারা একসাথে ভেজে নিতে পারেন। 2-1 মিনিট পর পিঠাগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলো ফুলতে শুরু করেছে। এইভাবে নেড়ে চেড়ে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ বা ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য।
বিকেলের নাস্তায় খুব অল্প সময়ে বাচ্চাদের টিফিনেও তৈরি করে দিতে পারেন এই নরম তুলতুলে ডিমের পিঠাগুলো। পরিবারের সকলেই ভীষণ পছন্দ করবে এই ডিমের পিঠাগুলো। দেখুন, এই পর্যায়ে পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি পিঠাগুলোকেও তেলে ভেজে নেব। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি। পিঠার ভেতরে কতটা নরম তুলতুলে আর খেতে অসাধারণ মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।